ওই যে খানার কথা বললেন না, মোর গোষ্ঠীর খবর তো জানেন, সে বরিশালের দাইবে,
হ্যাঁ
হুম
এরা কিন্তু যেমন তেমন খানা খাইবে না।
বলে দাও, বলে। হুম হুম
হুম হুম
এটা কিন্তু আগের কথা, আগে ভালো।
হ্যাঁ
ওলা যেহেতু মোর মোরও তো একটা ডিমান্ড থাকতে পারে নাকি?
হ্যাঁ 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 বলো।
হ্যাঁ, আপনার যে সব ডিমান্ড সেই সব আপনি বলেন, এরপরে যেগুলো বাদ থাকবে হ মুই কই দিতেছি।
বলো বলো। ও আমি তো বলছি, এল তোমার গুলা বলো।
হন, গরুর কালা বুনা থাকতে হইবে, যত রকমের মাছ আছে তার মধ্যে মিনিমাম এগারো পদের মাছ থাকতে হইবে, মগদেশের ট্রেডিশন বুঝছো।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে থাকবে মুরগির রোস্ট, বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না, গলদা চিংড়ি, আবার বলদা চিংড়ি বানাই এন্ন না, গলদা চিংড়ি দেবা।
হুম
তারপরে তোমার ওই যে খাসির মাংস দেবা, খাসির রেজালা, এমনি মাংস
হুম হুম
ওই তুমি এগারো পদ শোনো, খাসি লাগবে, খাসি তো আছেই,
মোর আবার খাইতে পারি না। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কবুতর লাগবে, হরিণ লাগবে, কুত্তা লাগবে। কুত্তা না মানে এই জাতির সাইড ঠেঙ্গালা গরু মরু যা আছে মহিষ টহিষ।
হ্যাঁ হ্যাঁ
কি শতানা বাচ্চা?
শতানা বাচ্চা
শতানা বাচ্চা মানে আমার বলারে তুমি শতানা বাচ্চা কও?
মানে না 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 আমি বলছি সরি টু সে মিসফিল করছি, মানে শয়তানা বাচ্চা মানে আমি ছাগলের বাচ্চা মনে করছি।
হ্যাঁ ছাগলের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এখন গুলজারের কাছে যাও,
ছাগলের বাচ্চা।
হ্যাঁ
যদি এগুলা দিতে স্যার মত থাকে
হ্যাঁ
হ্যাঁ ওকে, হ্যাঁ মোরা রাজ।
ওকে আমরা সম্বন্ধ করতে রাজি, আর নইলে আমার বাড়ির দিকে যদি তোমারে দেখি তোমার এই ঠ্যাং দুইটা উপরের দিকে লটকে বাঁধে আমি পিটামু।
না হ্যাঁ ভাইয়া না না আপনাকে আমার কিছু বলা লাগবে না, আমি আমি চেষ্টা করবো আপনাদের কথা পুরো ফাই টু ফাই ওনাকে বলবো।